পনেরো ডিসেম্বর দেশে ফিরছেন তারেক রহমান। গণমাধ্যম সূত্র বলছে, এমন আভাস দিয়েছেন বিএনপির নীতি নির্ধারকেরা। লন্ডনে প্রায় দেড় দশকের বেশি সময় কাটানো তারেক রহমান এতদিন আওয়ামী লীগের কারণে দেশে ফিরতে পারছিলেন না বলে দাবি করে যাচ্ছিল বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। অথচ শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়ার প্রায় ষোলো মাস পেরিয়ে গেলেও দেশের মাটিতে পা দেননি তিনি। এমনকি মৃত্যুশয্যায় থাকা মায়ের জন্য সারা দেশ যখন মোনাজাতে ব্যস্ত, তখন স্বয়ং তারেক রহমানকেই বলতে শোনা গেল দেশে ফেরার বিষয়ে তার নিজের নিয়ন্ত্রণে নেই। এদিকে বিভিন্ন সভা সেমিনারে দলের নেতাকর্মীরা বারবার তারেক রহমানের দেশে ফেরার নিশ্চয়তা দিলেও সেসব খুব বেশি বিশ্বাসযোগ্য বলে মনে করছেন না সাধারণ মানুষ। দেশ জুড়ে চলছে নানা জল্পনা কল্পনা। তবে এবার নির্দিষ্ট দিন তারিখ নিয়ে আশাবাদী বিএনপি নেতাকর্মীরা। তাদের আশা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলে চলতি পনেরো ডিসেম্বরে দেশে আসবেন দলের কাঙ্ক্ষিত কাণ্ডারি। নয় ডিসেম্বর দলের কমিটির একাধিক প্রভাবশালী সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন বলেই দাবি করেছে একাধিক গণমাধ্যম। দাবি করা হয়েছে, তার ফেরার প্রস্তুতি নিয়ে দলের ভেতর চলছে সর্বোচ্চ গতির কার্যক্রম। অভ্যর্থনা, নিরাপত্তা ব্যবস্থা, বিমানবন্দর থেকে পরবর্তী কর্মসূচি সবকিছুই সাজানো হচ্ছে নিখুঁত পরিকল্পনায়। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক ব্রিফিং দেবে দলটি। তবে এ বিষয়ে দলের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো বিবৃতি পাওয়া যায়নি এখনও।